মাসি
সোনা মাছি
মাসি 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 মাসি
মাছি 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 মাছি
যেন আমাকে ধান গোটা কল বেছে।
হরি বল।
মাসি।
সোনা মাছি।
তোর বাবা মাছি রে, নিয়া পুড়ে যা ললিতা, তোর মরণ নেই, নিয়া পুড়ু তোর মাসিকে তুই মাছি কৌরু, এত করে স্ট্রোক হইয়া গরমে মরে যাবে, তোর মরণ নেই, নিয়া পুড়ু তোর, নিয়া পুড়ু তোর জালি পুড়ি খেতে আসছি এথায়,
তোর বাবা মাছি রে, তোর বাবা মাছি।
আচ্ছা ললিতা, মাসির ব্যাপারটা কি বলো তো?
হ্যাঁ, কি গরম, মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, কেন
এ বুড়ির মাথা খারাপ হয়ে গেছে,
কেন?
তোমার মাথা খারাপ হয়ে গেছে। দেখো দেখো, তোমার উপরে রাগ করেছে, আমার উপরে সেই রাগটাকে ঝাড়ছে।
হ্যাঁ, কি বলছে?
বলে তোর বাবা মাছি এত ঘরে স্ট্রোক হইয়া মরে, তুই মরুনি।
বাদ দাও।
এইরকমই বাজে কথা কেন?
আরে বাদ দাও না, বুড়ো মানুষ বলেছে।
আমার কি মান সম্মান নেই?
আরে বুড়ো মানুষ কি বলতে কি বলে দিয়েছে, বাদ দাও,
বুড়ো মানুষের মুখে এইরকমই ভাষা।
বাদ দাও, বাদ দিতে বললাম।
ঠিক আছে, বাদ দিলাম, বাদ দিলাম।
এখন কি করা যায় বলো, বলো।
শোনো না রাধে, আমার মাথায় না একটা প্ল্যান এসেছে।
হ্যাঁ, তা কি প্ল্যান?
তুমি মাসির রাগটা ভাঙিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি? হ্যাঁ
আমি হবে,
হ্যাঁ, তুমি। হবে হবে, চেষ্টা করে দেখো, হলেও তো হতে পারে।
বেশ চেষ্টা করে দেখি।
চেষ্টা করে দেখো।
শোনো না মাসি,
আহা কি রাগ,
শোনো না মাসি, ঠেলে ফেলে দেব? আরে উঠছে না তো,
উঠছে না? মাসিকে টেনে তোলো।
টেনে তোলো,
হ্যাঁ, টেনে তোলো,
টেনে তুলবো?
টেনে তোলো,
টেনে তোলো।
বেশ টেনে তুলি। রাগ করো না মাসি, রাগ করো না, রাগ করো না মাসি, রাগ করো না, রাধে তোমার, শুধু তোমার, আর কারো না। রাগ করো না মাসি, রাগ করো না, রাগ করো না মাসি, রাগ করো না, রাধে তোমার, শুধু তোমার, আর কারো না।
আর কারো নয়।
হ্যাঁ গো মাসি, শুধুই তোমার।
গো মাসি, শুধুই তোমার।
আর করো নিয়া পুড়ে যাও তোদের ছটকা।
আর কারো নয়।
তোর কি বল, তোর কি বল, একবার কথা ওই ওই তুই একবার কথা বলবি না বলে দেবি, একবার কথা বলবি না।
এ বুড়ি তখন থেকে বাজে বাজে কথা বল।
এক ওই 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 নিয়া পুড়ে যাও। ওলাটা গরমে মনে ঘামাচি বাড়াচ্ছে, তা ছটকান উঠে মাছি। আচ্ছা মায়েরা আপনারাই বলুন তো, এতগুলো ভক্তের সামনে কি করে বললো মাসিকে আমি চিনি না, জানি না, দেখি না? কেন বুড়ি হয়ে গেছে? বুড়ি করে কি প্লাস্টিক নাই?
বুড়ির আবার প্লাস্টিক।
রাধে, এ বুড়ি নাকি প্লাস্টিক নাই।
বলো মাসি, তোমার কথা শুনে ভক্তরা কেমন হাসছে দেখো।
ভক্তরা কি ইঞ্জিরি জানে?
এটা নাকি ইঞ্জিরি? আরে মাসি ইঞ্জিরি নয়, বলো ইংরেজি, আর প্লাস্টিক নয়, বলো প্রেস্টিজ। মাসি ভুল হয়ে গেছে, ঠিক করে বলো।
মাসি ভুল হয়ে গেছে, ঠিক করে বলো।
ভুল এইবার ঠিক করে বলবো।
হ্যাঁ ঠিক করে বলো।
প্র্যাকটিস কি নাই বল, প্র্যাকটিস কি নাই বল?
আমি বললাম প্রেস্টিজ আর মাসি বলে প্র্যাকটিস।
হার্ড ইংলিশ, Hard English.
What is this? What is this?
জীবনে কোনোদিন ইংরেজি পড়বে না আর কারো ভুল ধরতেও ছাড়বে না।
মাসি ওটা what is this নয়, বলো what is this.
What is this?
You butter under pant,
You butter under pan,
you butter under pant.
you butter under pan.
একবার আমার সঙ্গে কথা বলবি না জানিস?
এটার মানে হচ্ছে একবারে আমার সঙ্গে কথা বলবি না।
এটা ইংরেজির নমুনা। You butter underpant. মাসি you butter underpant নয়, বলো you better understand.
এরা আমাকে ইংরেজি শিখাচ্ছে।
কেন?
কেন মাসি?
মায়েরা আমি ইংরেজি কত নাম্বার তুলি জানো?
কত
কত?
একশোর কোশ্চিনে মিনিমাম সাড়ে তেরোশো নাম্বার একা তুলে লে।
একশোর কোশ্চেনে মিনিমাম সাড়ে তেরোশো
হ্যাঁ
স্কুলে মাস্টারমশাই, হ্যাঁ স্কুলে মাস্টারমশাই কোশ্চেন করে একশো, নাম্বার দেবে নাকি সাড়ে তেরোশো।
মিনিমাম।
মিনিমামটা কেন বলছি জানিস?
কেন?
কেন মাসি?
সেই সময়টা আমার খুব মানে জ্বর হয়ে গেল বলে, নাহলে আরো তুলে নিতাম।
জ্বর মানে শরীর খারাপ হয়েছিল তাই জন্যে।
হ্যাঁ শরীর অসুস্থ হয়ে গেছিল, তাই জন্য কম নাম্বার পেয়েছে। আচ্ছা মাসি, তুমি কোন স্কুলে পড়েছিলে?
এই যে মায়েরা আপনারা যে এরকম হাসছেন, আপনাদের মধ্যে আমি ওয়ান টে ভর্তি হইনি। হ্যাঁ ওয়ান টে না ভর্তি হয়ে কলেজে যে উচ্চ মাধ্যমিক দিয়ে এসছি।
তাহলে?
কলেজে উচ্চ মাধ্যমিক হয়? কলেজে?
আচ্ছা ললিতা, কলেজে কি উচ্চ মাধ্যমিক হয়?
হ্যাঁ রাধে হয় হয় হয়।
ওই রে
আরে ওই রে ওই রে ওই,
এ বুড়িকে আমি বলছি হয়, আর এ বুড়ি বলে অয় রে অয় রে, গরমে যেন লুচির মতো ফুটে উঠে রে।
তাহলে বল ললিতা, কত গালা মার বল।
হ্যাঁ, গালামার নয় বলে গেলে মার, গ্ল্যামার।
গ্ল্যামার।
ওই তুই মোর সঙ্গে যে তর্ক করি,
কেন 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 কি বলবে তুমি?
তুই কি বলবি এ?
কি বলবে?
তুই কি বলবি এ?
এ বুড়ির সঙ্গে তর্ক করা যাচ্ছে না আর।
ও কি পেয়েছে আগে দেখো।
হ্যাঁ, আমি প্রত্যেকটা বিষয়ে তার পাই রে তার।
হ্যাঁ, তার পায় তার।
মাসি তুমি সত্যি বলছো? বলি মাসি তুমি তার পাও? বলি মাসি, বলি ওই যে ধান ভেজানো বড় বড় তার।
এ একটা গলা টিপা মেরে দে, নিয়ে আপুড়িয়ে যাও তুই। এরা কথা মাত্রা শুনিল
তোমার কথাবার্তা এরকম কেন?
কেন?
মাসি নাকি প্রত্যেকটা বিষয় নাকি তার পায়। আরে মাসি তার নয়, বলো স্টার, স্টার, স্টার নয় বলো স্টার, ভালো করে উচ্চারণ করো।
স্টার্ট।
বুড়ি যেন মেশিন স্টার্ট দিচ্ছে, জমিনে জল পাওয়াচ্ছে।
আরে মাসি স্টার নয়, বলো স্টার, স্টার, স্টার।
ওই মাইক বেলা তোর উচ্চারণ হয়,
হ্যাঁ ওকে জিজ্ঞেস করো,
ওই ক্যামেরা কেমন তো তোর উচ্চারণ উচ্চারণ হয়? বল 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 কাই বল কাই বল।
বলো স্টার।
বিশ্বজিৎকে বলো, বিশ্বজিৎ।
এ স্টার। হাই শালা, তুই কিসে জীব ছিল রে? তোর উচ্চারণে যেন ওলাটা মোর উচ্চারণ এমন নিয়ে গেল।
তুমি কিসে জীব ছিল মাসি?
ওলাটা আমি তো কোদালে জীব ছিলা ছিলা ওলাটা কোদাল সব ভেঙে পালিয়ে গেছে তো।
মাসি নাকি?
তাই জন্য, তাই জন্য এই অবস্থা।
হ্যাঁ,
হরি বল।
আচ্ছা মাসি, তুমি প্রত্যেকটা বিষয়ে স্টার পাও, তা কি কি বিষয়ে স্টার পাও?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ভূত বিজ্ঞান,
ভূত বিজ্ঞান নয় বলো ভৌত বিজ্ঞান।
হ্যাঁ ভৌত বিজ্ঞান।
আরে বউ তো বিজ্ঞান নয়,
ভৌত বিজ্ঞান হয়, ভৌত বিজ্ঞান হয়, বউ কোনোদিন বিজ্ঞান হয়?
আরে ঠিক করে উচ্চারণ, হ্যাঁ
ভৌত বিজ্ঞান। তুমি ঠিক করে উচ্চারণ করবে তো।
ভৌত বিজ্ঞান।
ভৌত বিজ্ঞান
তারপর আছে জৈব বিজ্ঞান।
নাকি জৈব নাকি বিজ্ঞান? হ্যাঁ, জৈব সার হয়, বলো জীবন বিজ্ঞান।
জৈব সার হয় মাসি, বিজ্ঞান কোনোদিন হয় না।
হ্যাঁ, জীবন বিজ্ঞান।
জীবন বিজ্ঞান।
শালা সব হুড়কে যায় কেন বলে দেখি, ব্যাপারটা বুঝতে পারিনি। আর একটা ওই ভুল বলে তো একবার ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো একটা গোল, জিরো জিরো। ওটা ভুল গোল নয়, বলো ভূগোল।
তোর সঙ্গে তর্ক করে বললাম এইসব বিষয়ে আমি অনাথ।
তোমার সঙ্গেও তর্ক করে লাভ নেই। মাসি নাকি অনাথ? মাসি অনাথ কাকে বলে জানো?
জান
তুই জানো,
তুমি জানো মাসি?
তুই কাকো, তুই কাকো অনাথ মানে তোর বাবা বলে।
তুমি কথা কও, তুমি বলো মাসি। বুড়ি প্রত্যেকদিন বাজে কথা বলবে, প্রত্যেকদিন একই বাজে কথা বলবে।
এমন দেব না বুঝতে পারবে।
এ
বাবা তুলে কথা বলবে না।
এ
অনাথ কাকে বলে জানো? যার কেউ নেই তাকে বলে অনাথ। গরম পড়েছে, বুড়ির মাথা হয়ে গেছে ছাতা।
তুই কার সঙ্গে কথা বলিস জানিস?
কার সঙ্গে মাসি?
কেন মাসি?
বেডশিট পাস ছেলে রে আমি, বেডশিট পাস।
বেসিক পাস নাই বলে বলে বেডশিট পাস ছেলে,
আরে ছেলে নয় মেয়ে,
মে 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 মে
আচ্ছা বেডশিট বলে কোনো কথা আছে? বেডশিট? হ্যাঁ
বলে ধরিয়া পিটো না।
মাসি, বেডশিট না, না বেডশিট নিয়ে নয়, বলো বেসিক নিয়ে তুমি পড়াশোনা করছো।
হ্যাঁ magic magic
Basic, basic, magic নয়, বেসিক।
basic pass করেছো তুমি।
বেশি বেশি
আবার বেসিক বলো, বেসিক।
বেশি
হ্যাঁ বেসিক।
ওই হবে একটা আর কি ওলাটা।
হ্যাঁ বুড়ি উচ্চারণ করতে পারছে না, তো কথা বলতেও ছাড়বে না।
দেখো এইসব বিষয়ে আমি ভালো ভালো নাম্বার তুলি বলে না, প্রত্যেকটা ছেলে মেয়ে রাস্তাঘাটে দেখলেই বলে, বলে মাসি হাই গ্লাস,
হ্যাঁ কি বলে মাসি?
মাসি তোমাকে কি বলে?
হাই গ্লাস।
বলি মাসি ওটা কি কাঁচের গ্লাস?
একে কেন কীর্তনে লিয়ে আসি কিচ্ছু জানি।
তোমাকে কেন নিয়ে এসছে আমি বুঝতে পারছি না মাসি, একটা কথা উচ্চারণ করতে পারছে না। তোমাকে ছেলে মেয়েরা দেখলে কি বলে? হাই গ্লাস, হাই গ্লাস বলে না, বলে হাই girl.
Hi girls.
ওই ইউটিউব ওয়ালা কি বলে রে ওটা? এই একটা ছেলে দেখিলাম ওলাটা দু হাজার তিন হাজার টাকা জিন্সের প্যান্ট কিনছে, ছেঁড়া জিন্সের প্যান্ট।
ও তাকাবে না।
দেখে কি যুগ আইলো দেখো।
রাধে রাধে
শালা চুল গজানোর জন্য কত রকমের শ্যাম্পু মেরা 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 চুল বার করে রে।
রাধে
ওলাটা সেলুন দোকানে গিয়ে একটা বাটি বসিয়ে দিল আর সব গোটাটা শেষ।
রাধে রাধে।
রাধা বাজারে গিয়ে ভালো ভালো প্যান্টের দাম করে রে, বলে দাদা প্যান্টের দাম কত? না তিন হাজার চার হাজার টাকা করে। এখানটা প্যান্টের দাম, প্যান্ট যদি তিন চার হাজার টাকা দাম হয়, শালা ছেঁড়া প্যান্ট পরে আসে দেখে না,
হ্যাঁ হরি বল, রাধে রাধে।
এটা নাকি আর নাকি স্টাইল, দেখে না।
স্টাইল
স্টাইল নয় মাসি, বলো স্টাইল, স্টাইল,
স্টাইল
হ্যাঁ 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 দেখ শালা পুলিশে ধরাই বোধ হয় তোর ছেঁড়া।
স্টাইল, স্টাইল।
অ্যাম্বুলেন্স আছে।
দেখেছি অবস্থা। এই হচ্ছে সমাজ। হ্যাঁ আচ্ছা, হরে কৃষ্ণ একটু আগে বলেছিল যে সকল ভক্তরা এখনো প্রসাদ পাননি অথচ হরিনাম শ্রবণ করছেন, সেই সকল ভক্তদের বলবো আপনারা প্রসাদ পেয়ে তারপর হরিনাম শ্রবণ করুন। যে সকল ভক্তরা এখনো প্রসাদ পাননি এখনই চলে যান, প্রসাদ পেয়ে তারপর হরিনাম শ্রবণ করুন। নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 বলুন। এই যে কথাটা বললাম মায়েরা, এই যে ছেঁড়া প্যান্ট আর ওই বাটি বসিয়ে যে চুল ছাটা, এটা কিন্তু ওর দোষ নয়। দোষটা কে বলতো?
ওর ছেলে আর ওর বাবা মা। আর কে বলতো অল আউট হয়? যে সেলুন দোকানে বসে আমাচ্ছে, আর যে টেলার বালা, ওই হচ্ছে যত ভিড়কুটি বার করতেছি।
হরি বল।
আর সেইগুলো দেখে দেখে আমাদের বাড়ির ছেলে মেয়েরাও কিন্তু খারাপ হচ্ছে। ক্ষমা করবেন মায়েরা, হয়তো আমার ছোট মুখে হয়তো বড় কথা হয়ে গেল, কিছু করার নেই। যেদিকে জল যাচ্ছে সেদিকে তোমাকে কিন্তু যেতে হবে।
যেতেই হবে,
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। ভাইরে কিছু মনে করলু? যদি মনে যদি করিস এখানে গালাগালি দিয়ে রাস্তাঘাটে যাবো, কোনোদিন গালাগালি ধরবি না, আর কোনোদিন মোদের গাড়ি ধরবি না বলে দেই।
না না। হরি বল, রাধে রাধে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
শোনো মাসি, তোমার সঙ্গে তর্ক বিতর্ক করে লাভ নেই।
চলো, হ্যাঁ বল।
তবে শোনো মাসি, গগন অনেক বেলা হলো।
হুম,
প্রথমে আমার শাশুড়ি বলেছে তোমাকে প্রণাম করে দধি দুগ্ধের বস্ত্রা নিয়ে ভালো করে সাজগুজ করে শ্যামা মায়ের মন্দিরে প্রণাম সেরে যেতে বলেছে।
হ্যাঁ গো রাধে, বেশ।
তাহলে মাসি তোমাকে প্রণামটা করে নি।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তবে রাধে, তোমার শাশুড়ি বলেছে শ্যামামার মন্দিরে প্রণাম সেরে সাজুগুজু করে শ্যামা মায়ের নামে জয়ের ধ্বনি দিতে দিতে তুমি যাবে এই মথুরা বাজারে, এরকম থাকার কিছু করো না।
বলো মাসি। কিন্তু মাসি তুমি তো ভালো করে জানো আমি আমার শ্যাম ছাড়া কিছু বুঝি না গো।
হ্যাঁ শোনো রাধে, তুমি বলবে শ্যাম আমার শ্যামা মা আমার, তোমার শাশুড়ি শুনবে তাহলে শ্যামা মায়ের নামে জয় ধ্বনি দিচ্ছে।
বলো মাসি। তাই তাহলে মাসি প্রণামটা করে নি।
চলো।
ও গো আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার শ্যামের নাম শ্যাম আমারে জয়, আমার শ্যামের নাম শ্যাম আমারে জয়।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার শ্যামের নাম শ্যাম আমারে জয়, আমার শ্যামের নাম শ্যাম আমারে জয়।
জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, শ্যাম যে আমার।
জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, শ্যামেজি আমার।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার শ্যামের নাম শ্যাম আমারে জয়, আমার শ্যামের নাম শ্যাম আমারে জয়।
আজ আমি শ্যামের, শ্যাম যে আমার, আমি শ্যামের, শ্যাম যে আমার।
আমি শ্যামের শ্যামেজি আমার, আমি শ্যামের শ্যামেজি আমার।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
আচ্ছা মায়েরা, সবাই মথুরা বাজার যাবে তো নাকি? যাবেন?
হ্যাঁ চলো চলো
যাবেন সবাই মিলে? ওই বসে বসে নেচে বসে বসে নেচে গে সবাই মিলে কিন্তু।
সবাই চলো।
ওরে চলে রে আমার মন ওই মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তোমালের মন।
চলে রে আমার মোহন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তোমালের মন।
চলে রে আমার মোহন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
বেশ,
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ও সতাই শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ও সতাই শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ওই দেখো গিরি গোবর্ধন।
যমুনারি ধারে ধারে তোমালের মন।
চলে রে আমার মোহন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
ওগো আজকের সবাই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে সবাই মিলে হরি বলবো, সবাই মিলে হরি বলবো।
রাখবো সবাই মিলে দুটি বাহু তুলে
একটু সরিয়ে রাখ।
বলো আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। একবার কৃষ্ণ বলে বাহু তুলে সবাই মিলে হরি বলবো, সবাই মিলে হরি বলবো।
বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধার মন নাচে দিয়ে করতাল।
বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধার মন নাচে দিয়ে করো তাল।
নাচে বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধার মন নাচে দিয়ে করতাল।
বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধার মন নাচে দিয়ে করো তাল।
নাচে রে নাচে রে নন্দ দুলাল,
আহা নাচে রে,
নাচে রে নন্দ দুলাল,
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল।
আহা নাচে রে।
নাচে রে নন্দ দুলাল।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে হরি হরি মন হরি বলে
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
সবাই মিলে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
মনের জ্বালা যাবে দূরে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে হরি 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 বলে নাচো রে মন, হরি বলে নাচো রে মন, হরি বলে।
নিতাই গৌর হরে কৃষ্ণ। আবার কর্তৃপক্ষ বাবু এসেছেন। আচ্ছা মায়েরা বলুন তো, এখানে এখনো কারা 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 প্রসাদ পান একটু হাত তুলুন তো দেখি।
যারা যারা পাননি প্রসাদ হাত তুলুন।
আরে তুমি, আমি প্রসাদ পাইনি হাত তুলছি।
আরে তুমি কেন তুলেছো? মাসি, এখানে কর্তৃপক্ষ বাবু বলেছে যে সকল ভক্তরা সেবা করেন।
দাদা ভাই আমি ভক্ত।
তুমি এখন ভক্ত নয়, তুমি এখন শক্ত।
হরি বল।
দাদা ভাই আমার জন্য আছে তো? আছে বেলা হলে
বুড়ি শুধু খাবে।
লোক খাবার জন্য এসেছে, খাবে নি এমনি ঢং করতে আসছে। চলো
বলি মাসি, তোমার সঙ্গে কৃষ্ণ নাম করতে করতে সত্যি কিন্তু আমরা যমুনার কিনারে এসে গেছি।
বলো। ওগো রাধে, আই যমুনা দেখো কানায় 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 ভরে গেছে।
বলো মাসি।
হ্যালো, চেপে গেল কেন?
হ্যাঁ গো মাসি।
চেপেইছে। খুলে খুলো। হ্যালো, হ্যাঁ হ্যালো, টোন এটা টোনটা বাড়া, টোনটা বাড়া। Hello hello, Hare Krishna.
Hare Krishna Hare Krishna
Hello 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 hello, Hare Krishna Jai Nitai, Hare Krishna Jai Nitai. এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে।
Hare Krishna Hare Krishna.
ওগো রাধে, আই দেখো দেখো যমুনা একবারে কানায় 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 ভরে গেছে।
বলো মাসি। হ্যাঁ গো মাসি,
আর কেমন ভাবে উথাল পাতাল হয়ে খাচ্ছে দেখছো,
দেখতে পাচ্ছি মাসি,
আর কেমন ভাবে গর্জন করছে দেখছো।
শুনতে পেয়েছি মাসি। তবে মাসি, আজকে যদি যমুনায় এত জল হয় তাহলে আমরা ওপারে যাব কেমন করে?
বলো। আচ্ছা মায়েরা, ঘাট আছে মানে নাবিক আছে, তাই তো? আর নাবিক আছে মানে নৌকা আছে। তাহলে এখান থেকে যদি আমরা নাবিক নাবিক বলে ডাকি, নাবিক আমাদেরকে সাড়া দেবে।
বলছো মাসি?
হ্যাঁ গো রাধে।
তাহলে এক কাজ করো মাসি, আমরা সবাই মিলে একই সুরে এপার থেকে নাবিককে ডেকে দেখি।
বেশ, বলি ও নাবিক,
ও নবী,
আমরা ওপারে যাব।
আমাদের পারাপার করে দাও।
ওগো নাবি, বিলম্ব না করো না নাবি, তুমি তোমার পালটা তুলে ধীরে ধীরে করে এই নদীর কিনারে এসো। তাই বলি নাবি, ওগো পাল তুলে দে রে নৌকার, পাল তুলে দে,
আজ পাল তুলে দে নৌকায় পাল তুলে দে,
পাল তুলে দে রে নৌকার, পাল তুলে দে।
আজ পাল তুলে দে নৌকায় পাল তুলে দে। ও ও পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে।
হেই মারো মারো টানি, হেই ও মারো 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 টানি, হেই ও
হেই মারো মারো টানে হেই ও, মারো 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 টানে হেই ও,
হেই মারো মারো টানি, হেই ও মারো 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 টানি, হেই ও
হেই মারো মারো টানে হেই ও, মারো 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 টানে হেই ও।
পাল তুলে দে রে নৌকার, পাল তুলে দে।
আজ পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে।
ও নাবি, তুমি এই ঘাটের নাবি, তুমি পারের কান্ডারি, ডাকি তোমায় বারে বারে, পারাপার করে দাও আমারে। পথ চেয়ে বসে আছি তোমারই আশাতে, তরণী নিয়ে এসো তুমি যমুনারি ঘাটে।
ও নবী গো নবী, ও নবী গো নবী,
তুমি এই ঘাটের নাবি, তুমি পারের কান্ডারি, ডাকি তোমায় বারে বারে, পার করে দাও আমারে। পথ চেয়ে বসে আছি তোমারই আশাতে, তরণী নিয়ে এসো তুমি যমুনারি ঘাটে।
ও নবী গো নবী, ও নবী গো নবী।
রাধে রাধে।
তুমি ভক্তের ভগবান, ভক্তের বিধাতা, ভক্তেরই যে প্রাণ। তুমি কখনো হাসা কখনো কাঁদা, এই কি তোমার দুনিয়া? তুমি ভক্তের ভগবান, ভক্তের বিধাতা, ভক্তেরই যে প্রাণ। তুমি কখনো হাসা কখনো কাঁদা, এই কি তোমার দুনিয়া? পথ চেয়ে বসে আছি তোমারই আশাতে, চরণে নিয়ে এসো তুমি যমুনারি ঘাটে।
ও নবী গো নবী, ও নবী গো নবী, ও নবী গো নবী, ও নবী গো নবী।
নিতাই গৌর হরি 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 বল। ভক্ত নীল ভক্তিবতী মায়েরা, এত করে ডাকলাম আমার ডাকে সাড়া দিল না। মায়েরা, আপনারাও জানতেন আমিও জানতাম আমার ডাকে সাড়া দেবে না। কার ডাকে সাড়া দেবে? যার কে তার
যুগে যুগে অবতার।
ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ
পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ
অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণময়।
সর্বকারণে সর্বকারণে কারণম
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে
গোপেশু গোপিকাকান্ত রাধাকান্তই নমস্তুতে।
গোপিকাকান্ত রাধাকান্তই নমস্তুতে।
ওগো রাধে, আর বিলম্বনা নয়, তুমি তোমার মন প্রাণ সবকিছু উজাড় করে তোমার ওই প্রাণবধূকে একবার ডাকার মতো ডেকে নাও, দেখবে তোমার ডাকে সাড়া দেবে।
বলো মাসি, তুমি বলছো মাসি?
হ্যাঁ গো রাধে।
বেশ মাসি, তোমার কথা মতো আমি একবার ডেকে দেখি।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।